আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। QC Technology র আরও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা যারা বাড়ি করতে যাচ্ছেন, বাড়ির বাথরুমে সেফটি ট্যাঙ্কি করবেন, তো ভাবতেছেন সেফটি ট্যাঙ্কি কেমন খরচ যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেফটি ট্যাঙ্কিতে কেমন খরচ যায়, ইট, বালি, সিমেন্ট, মিস্ত্রি খরচ সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবেন ইনশাআল্লাহ। যারা বাড়ির বাথরুমের সেফটি ট্যাঙ্কির খরচ সহ বিস্তারিত জানতে চান, আজকের ভিডিওটি থেকে একটা প্রাথমিক ধারণা পাবেন, একটা বেসিক ধারণা পাবেন আপনারা ইনশাআল্লাহ, আশা করা যায়। তো দেখতে পাচ্ছেন আমার বাড়ির কাজ চলতেছে। তো এই পাশে বাড়ির পেছন পাশে আমি বাড়ির সেফটি ট্যাঙ্কিটা করছি বাথরুমের। তো আমার এটা গ্রামের বাসা, তো গ্রামের বাসায় আমি সেফটি ট্যাঙ্কিটা একটু সাইজে বড় করে করছি। আমি পর্যায়ক্রমে সব বিস্তারিত আলাপ করব, আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো আমার চ্যানেলে আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অলরেডি যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে লাইক দিয়ে মন্তব্য করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন বাড়ির সেফটি ট্যাঙ্কি, বাথরুমের সেফটি ট্যাঙ্কি করার জন্যে বা বাথরুমে যে সেফটি ট্যাঙ্কি হবে তার ফ্লোরটা ঢালাই দেওয়া হয়েছে। এই সেফটি ট্যাঙ্কিটার সাইজ আছে দৈর্ঘ্যে পনেরো ফিট, প্রস্থে আট ফিট। দৈর্ঘ্যে পনেরো ফিট, প্রস্থে আট ফিট, অর্থাৎ এই দেখতেই পাচ্ছেন সেফটি ট্যাঙ্কিটা সাড়ে সাত ফিট সাড়ে সাত ফিট করে মাঝখান দিয়ে দেয়াল তোলা হয়েছে। আবার দিয়ে এগুলো একদম আমি শেষ অবধি দেখবেন, কমপ্লিটলি প্লাস্টার সহ আমি আপনাদেরকে সব কিছু দেখাই দিব আজকের ভিডিওতে। আমার এই খরচের হিসাবটা আমি এবারে বলতেছি। এই সেফটি ট্যাঙ্কিটা আমি তৈরি করতে আমার বাড়ির যে মিস্ত্রি কাজ করতেছে কন্টিনিউ তাদেরকে দিছি, এটা আলাদাভাবে খরচ দেওয়া লাগছে। সেফটি ট্যাঙ্কিটা পনেরো ফিট দৈর্ঘ্যে, প্রস্থে আট ফিট। সেফটি ট্যাঙ্কিটার খরচ দিতে হয়েছে আঠারো হাজার টাকা। সর্বমোট আঠারো আঠারো হাজার টাকা মিস্ত্রি খরচ আমার দিতে হয়েছে এবং মিস্ত্রি এটা প্লাস্টার সহ কমপ্লিট করে দিছে। আপনি আপনারা শেষ অবধি দেখলে দেখতে পাবেন। আর এটাতে আমার করতে প্রায় পঁচিশশোর মতো ইট গেছে। পঁচিশশো ইট শুধু গাঁথনিতে এমন যাবে আর কি আর কি তবে ওইভাবে করে হিসাব করা হয় না, ইয়া করে এমন ইট যাবে আর কি আপনার। আর আপনার হয়তো বা ফ্লোর উপরে এবং বা সেফটি ট্যাঙ্কির নিচে ফ্লোর ঢালাই দিতে খোয়া টোয়ার হিসেবে আলাদা আছে, এগুলোর জন্য আর কিছু ইট লাগবে। এবং সিমেন্টটাও আমি ওইভাবে করে হিসাব করি নাই, সিমেন্ট খুব একটা বেশি যায় নাই, কয়েক বস্তা সিমেন্ট গেছে আর কি। তো দেখতে পাচ্ছেন সেফটি ট্যাঙ্কিটা করা হয়েছে। সেফটি ট্যাঙ্কিটার উপরে আমি আবার হচ্ছে সিমেন্টের খুঁটিগুলো দিয়ে নিছি। এই সেফটি ট্যাঙ্কিটার উপরে যখন স্ল্যাব ঢালাই দেওয়া হবে, এর উপরে গ্রামের বাসা হিসেবে আমার এই সেফটি ট্যাঙ্কিটার উপরে হয়তো বা কোনো মানে রান্নার যে খড়ি থাকে এগুলো যদি একটু রাখা যায় সেই ব্যবস্থা করার জন্য এইভাবে আর কি খুঁটিগুলো দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্লাস্টার করা কমপ্লিট এবং দুইটা সেফটি ট্যাঙ্কির মাঝখানে একটু করে ফাঁকা রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন বাড়ির আমার কাজ চলতেছে অলরেডি, বাড়ির কাজ এখনও শেষ হয় নাই, পর্যায়ক্রমে চলতেছে, মিস্ত্রি আছে কন্টিনিউ। বাড়ির আমি আমার পূর্বের ভিডিওগুলো দেখলে বাড়ির কাজের আরও বিস্তারিত খরচ আপনারা জানতে পারবেন। বাড়ির সামনের ডিজাইনগুলো নিয়ে, ইটের গাঁথুনি, এছাড়া অন্যান্য খরচ সহ আমি বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, আমি সেখানে বিস্তারিত আলাপ করছি। এছাড়াও যদি আরও কোনো বিষয় আপনাদের জানা থাকে অবশ্যই আজকের ভিডিওর নিচে মন্তব্য করবেন, আমি ইনশাআল্লাহ সকলে মন্তব্যের রিপ্লাই দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, এখন ইটের গাঁথুনি কমপ্লিট হয়েছে। এরপরে আমি মিস্ত্রির সঙ্গে সব কিছু কন্ট্যাক্ট হয়ে গেছে আমার, তারা ফ্লোর ঢালাই দিবে এবং পর্যায়ক্রমে প্লাস্টার কমপ্লিট করবে। জানালার গ্রিল তৈরি করতে দেওয়া হয়েছে, সেগুলো শেষ হলে সেগুলো সেট করা হবে, পর্যায়ক্রমে এখন হয়ে যাবে আর কি। আমি ইনশাল্লাহ বাসার কাজ কমপ্লিট হলে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এছাড়াও মাঝে আমি জানালা বা প্লাস্টারের কাজগুলো করতেছি, এগুলোতে মিস্ত্রি খরচ কেমন যায় তা নিয়ে একটি প্রাথমিক ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে আমি বিভিন্ন কেমিক্যাল অয়েল নিয়ে ভিডিও করে থাকি, ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা আমার চ্যানেলটি একটু ঘুরলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বাথরুমের সেফটি ট্যাঙ্কিটা প্লাস্টার কমপ্লিট। এবার উপরে যে স্ল্যাবটা আছে সেটা ঢালাই হবে এবং সেফটি ট্যাঙ্কির বাহিরের পাশে দেখতে পাচ্ছেন বাইরের পাশটায় এখনও ঢালাই প্লাস্টার করা হয় নাই। সো এটা সর্বশেষে প্লাস্টার করা হবে, সেটাও আপনারা ভিডিও শেষ অবধি দেখলে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমার বাড়িটা জানালার ডিজাইনগুলো করা হয়েছে। জানালার ডিজাইনগুলো নিয়ে আলাদা করে আমি একটা ভিডিও আপলোড দিব আপনাদের আমার চ্যানেলে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জানালাগুলো করতে আমার আলাদাভাবে খরচ দিতে হয়েছে, এই প্রত্যেকটা জানালা প্রতি আলাদাভাবে খরচ দিতে হয়েছে ডিজাইনের প্রতি। এগুলো তারা পরবর্তীতে প্লাস্টার সহ কমপ্লিট করে দিবে। এগুলো খরচা আলাদা দিতে হয়, যারা বাড়ির কাজ করতেছেন তারা নিশ্চয়ই জানেন। আমার এটি গ্রামের বাসা, দেখতে পাচ্ছেন রোড পজিশনে আমার গ্রামের বাসা, পাশে আমি দোকান রুম করছি এবং বাড়িটা দোকান রুমের পাশে করা হচ্ছে এবং আমার বাড়িটার পাশেই দোকান রুমের অপোজিটেই আমাদের স্থানীয় গ্রামের বাজার। তো এই কারণে এখানে করা হয়েছে। সব মিলাই সুযোগ সুবিধাটা একটু ভালো পাওয়া যাবে, ব্যবসা করা যাক আর যেটা হোক সেই পজিশন বুঝে করা হয়েছে আর কি। দেখতে পাচ্ছেন রাস্তা থেকে বাড়ির লুকটা।
তখন প্লাস্টার কমপ্লিট হবে, বাড়ির সম্পূর্ণ কাজ শেষ হবে ইনশাল্লাহ আমি দেখানো দেখাবো আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো দেখতে পাচ্ছেন প্লাস্টার ঢালাই চলতেছে উপরে স্ল্যাব। এবারে আসি একটু রডের খরচের হিসাবে। এখানে রডের প্রয়োজন পড়বে। আপনি এগুলো হচ্ছে দশ এম এম রড দিয়ে, দশ মিলি রড দিয়ে এগুলো হচ্ছে ঢালাই দেওয়া হচ্ছে। তো ঢালাইয়ের রডগুলো দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি পর পর। আপনারা রডের হিসাবটা ওইভাবেই করবেন, দশ মিলি রড প্রতি ফিটের ওজন কতটুকু ততটুকু দিয়ে গুণ দিয়ে চল্লিশ ফিট রডের ওজন কতটুকু হয় ততটুকু বের করতে পারবেন। আর আমি যে রডের হিসাব কীভাবে বের করতে হয় তা নিয়েও একটি ভিডিও আপলোড দিয়ে রাখছি আমার চ্যানেলে। আবার ইটের হিসাব কীভাবে বের করতে হয় তা নিয়েও আপলোড দিয়ে রাখছি, আমার চ্যানেলটি ঘুরে আসলে আপনারা দেখতে পাবেন। তো পাঁচ ইঞ্চি পর পর প্রত্যেকটা রড প্রত্যেকটি রড দেওয়া হয়েছে। তো সেই হিসাব করে আপনারা দৈর্ঘ্যে এবং প্রস্থে কত ফিট রড লাগতেছে সেই হিসাব করে রডের হিসাবটা বের করে নিতে পারবেন। এটাতে বাথরুমের সেফটি ট্যাঙ্কির ছাদ ঢালাইয়ে উপরের স্ল্যাবটা ঢালাইয়ে দশ মিলি রডই যথেষ্ট। এখানে অত শক্ত মজবুতের প্রয়োজন পড়ে না, কারণ সেফটি ট্যাঙ্কির উপরে খুব একটা ভার পড়ে না, এটা নর্মালি সকলেই জানেন। আর আমার যেহেতু এটা গ্রামের বাসা, এটাই এনাফ আর কি। দশ মিলি রড পাঁচ ইঞ্চি পর পর গ্যাপ রেখে দিয়ে ঢালাই দেওয়া হচ্ছে, এতেই যথেষ্ট মনে করছি। তো সেভাবে করা হয়েছে দক্ষ মিস্ত্রি দ্বারা। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাবেন। আরও যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই ভিডিওর নিচে মন্তব্য করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেবো।